আজকে শয়নএকাদশী, তাই ভগবানের সেবার জন্য অল্প কিছু আয়োজন করেছি। আশা করব তোমরা সকলেই খুব ভালো আছো। চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। এই যে পুরী থেকে যে জামাগুলো এনেছিলাম তারই মধ্যে তিনটে জামা চুজ করেছি পরাবো বলে এই একাদশীতে। সকাল সকালই বাড়ির কাজ সেরে স্নান সেরে নিয়েছিলাম ভগবানের সেবা করার জন্য। আমি আগের দিনই ঠাকুরের পুজোর সমস্ত জোগাড় করে রেখেছিলাম। প্রতিদিনের মতো জগন্নাথজি, বলরামজি আর সুভদ্রা মাকে ভালোভাবে মুছিয়ে নিলাম। তোমরা তো সবাই জানো আজকে শয়নএকাদশী, ভগবান শ্রীবিষ্ণু আজকের দিনেই যোগনিদ্রায় যাবেন আর আজ থেকেই শুরু হবে চাতুর্মাস। বছরের সবকটা একাদশী আমি করলেও নীলাদ্রি পাপা করতে পারে না। এই বিশেষ বিশেষ চারটে একাদশী নীলাদ্রি পাপা করে, আর সেগুলোতে নীলাদ্রিও করে আমাদের সাথে। আমাদের মতো এতটা কঠিনভাবেও ব্রতটা পালন করে না। আমরা যেমন শুধু ফলাহার করে থাকি, নীলাদ্রিকে একটুখানি মিলেট, একটু কাহন, একটু ডালিয়া, একটু পরোটা, এই ধরনের খাবারগুলো করে দিয়ে থাকি আমি। কোনো কোনো বার আষাঢ় মাসের শুক্লপক্ষে অথবা কখনো শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশীটা পড়ে সেটাই হলো শয়নএকাদশী। ঠিক এর 2 মাস পর ভাদ্র মাসের শুক্লপক্ষে যে একাদশীটা পড়বে সেটি হলো পার্শ্ব একাদশী, মানে ভগবান শ্রীবিষ্ণু পার্শ্ব ফিরবেন। ঠিক তার 2 মাসের পর মানে কার্তিক মাসের শুক্লপক্ষে যে একাদশীটি পড়বে সেটি হলো উত্থান একাদশী, মানে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে উঠবেন। এই তিনটে একাদশী আর মাঘ মাসে একটি একাদশী পড়ে। এই টোটাল চারটে একাদশী নীলাদ্রি আর নীলাদ্রি পাপা আমার সাথে করে। বাকি সারা বছরের একাদশীটা আমি একাই করি। দেখো আমার জগন্নাথজি, বলরামজি আর সুভদ্রা মাকে খুব ভালোভাবে মুছিয়ে দিয়েছি আর সেই পুরী থেকে আনা নতুন পোশাকগুলো পরিয়ে দিয়েছি। কি ভালো লাগছে না দেখতে। তারপর আমি জুঁইয়ের মালা এনেছিলাম, প্রত্যেকের জন্য ছোট ছোট করে মালাগুলো কেটে রেখে সুন্দর করে সাজিয়ে দিলাম, পরিয়ে দিলাম আর তারপর মুকুট পরিয়ে দিলাম। কি ভালো যে লাগছিল তোমাদের আমি কি বলবো। নীলাদ্রির পাপা অফিসে যাবে, তার জন্য ওর জন্য ফল, ড্রাই ফ্রুটস, বাদাম এগুলো সব প্যাক করে দিয়েছি। অফিসে গিয়ে এগুলোই ও খাবে আজকে। সারা মাস জুড়ে ঠিকঠাকভাবে না পড়তে পারলেও বা ঠিকঠাক মতো জব করতে না পারলেও এই একাদশীর দিনটা খুব ভালো রকমভাবে জব করতে ভালোও লাগে আর খুব ভালোবাসি করতে। আর একটু পারলে গীতাও পাঠও করি, ভগবানকে একটু শোনাই, বেশ ভালো লাগে। একাদশীটা করতেই খুব ভালো লাগে। দেখো আমার ভগবানদের সাজানো হয়ে গেছে, এবার সিংহাসনে ওনাদেরকে তুলে দেব। সিংহাসন থেকে গুরুদেবকে নামিয়ে সিংহাসনের আসনটা পাল্টে ওনাকে একটু ভালোভাবে মুছিয়ে আমার সীতারামকে একটা সুন্দরভাবে মালা পরিয়ে দিলাম। তোমরা তো সবাই জানো ভগবান শ্রীবিষ্ণু হচ্ছেন আমাদের পালনকর্তা। তাহলে মনের মধ্যে একটা প্রশ্ন আসে যে ভগবান যদি 4 মাসের জন্য শয়নে যান তাহলে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সামলাবে কে? এই নিয়ে আমি দু রকমের মত শুনেছি। এক জায়গায় একবার শুনেছিলাম যে পুরো দায়িত্ব ভগবান মা দুর্গাকে দিয়ে দেন। দেবী দুর্গাই এই 4 মাস আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডকে সামলে রাখেন। আবার কোথাও শুনেছি এই চাতুর্মাসে প্রথম এক মাস তো ভোলানাথ, আর তারপর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সময় শ্রীকৃষ্ণ, তারপর গণেশ চতুর্থী আসে মানে শ্রী গণেশ, আর তারপর নবরাত্রির সময় মা দুর্গা। এইভাবেই মানে ব্রহ্মাণ্ডকে রক্ষা করার দায়িত্বে এনারা থাকেন। তো আমি এইটা তো শুনেছি, তো আসল যে কোনটা সেটা এখনও সেরমভাবে জানা হয়নি, তো তোমরা জানলে কিন্তু অবশ্যই জানিও। ভগবানের সেবা তো করা হলো, এবার নীলাদ্রির জন্য একটু খাবার বানাবো। আজকে ওর জন্য একটু আলু ভাজা বানাবো আর একটু গোলা রুটি, এটা জলখাবারে দেবো। আলু ভাজাটা একটু বেশি করে করেছি, তাহলে কি ওর দুপুরবেলাতেও হয়ে যাবে। আর দুপুরবেলা ওর জন্য একটু সবজি দিয়ে মিলেটের খিচুড়ি বানিয়ে দেবো। নীলাদ্রির খাবারটা বানিয়ে আমি একটুখানি ভগবানের ওই প্রসাদটা সেবা করে নিয়েছিলাম। তারপর নীলাদ্রির পাপাকে একটু ফল টল বানিয়ে দিয়েছিলাম। দুপুর 1:30 মতো বাজছে, এখন নীলাদ্রির জন্য একটুখানি ওই মিলেটের খিচুড়ি বানিয়ে দেবো, ওই দিয়েই ও খাবে আর আমার শাশুড়ি মাও খাবেন। নীলাদ্রি এই ধরনের মিলেট, ডালিয়া, খাহন একটু ঘি দিয়ে, সবজি দিয়ে, একটু আলু ভাজা দিয়ে খেতে বেশ ভালোই পছন্দ করে। তা আমার খুব সুবিধাই হয়, সকালবেলা ভাত বানানোর থেকে স্কুলে যাওয়ার আগে এই ধরনের খাবারগুলো বানিয়ে দিলে এর পুষ্টিগুণটাও পায় আর আমিও একটু শান্তি পাই। আজ ও নিজে থেকেই বললো একটু মিলেটের খিচুড়ি করে দিতে, তাই সেটাই আজকে ওর জন্য বানিয়ে দিচ্ছি। সেই রথের মেলা থেকে নীলাদ্রির জন্য বিভিন্ন রকম কালারিং ক্লে নিয়ে এসেছিলাম, সেই দিয়েই ও খেলছে। আজ তো মহরম উপলক্ষে স্কুল ছুটি আছে, তো ভালোই হলো, ও বাড়িতে থাকতে পারবে, ঠিক মতোভাবে মেনটেন করতে পারবে। এটা সন্ধ্যাবেলাকার সময় আমি ঠাকুরের পুজো সেরে নিয়েছি, সন্ধ্যেও দেখিয়ে নিয়েছি। এখন খালি ভগবানের একটু সেবা দেবো। ওর বাবা একটু মিষ্টি এনেছিল, একটু মিষ্টি ফল দিয়ে ভগবানকে দিলাম, কিন্তু মিষ্টিটা আজকে আর খাচ্ছি না, আগামীকাল প্রসাদ হিসাবে নেব। নীলাদ্রি কেমন ক্লে দিয়ে বিভিন্ন রকম ফানি মডেল বানিয়েছে দেখো, দেখেই হাসি পেয়ে যাবে। মডেল তো বানিয়েছে, আবার চোখগুলোকেও ছোট্ট ছোট্ট করে একটা সাদা রঙের ক্লে দিয়ে আবার মানে চোখটাও বানিয়েছে, দেখো দেখলেই হাসি পেয়ে যাবে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেখো। সবাই খুব ভালো থেকো, জয় জগন্নাথ।